সভাপতি কমিটির নেতৃত্বে কাজ
কাজটা আসার পরে কাজ শুরু করছি।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এই আজকে দুই হাজার পঁচিশ এসএসসি লৌহজং পাইলট উচ্চ বিদ্যালয় যে এসএসসি পরীক্ষার বিদায় অনুষ্ঠান হলো, আর আজকে অনুষ্ঠানের শেষে আজকে পরিদর্শন করলেন মাঠ যে পরিদর্শন উন্নয়নমূলক কাজ করতেছেন নবনির্বাচিত সভাপতি এবং তার কমিটি নিয়ে আমরা তার সাথে জানতে চাইব।
শুরু হয়েছে।
আজকে দুই হাজার পঁচিশ যেই এসএসসি পরীক্ষার
জুতা উঠাও না, জুতা উঠাও না, নিচটা উঠাও না।
নবীনবরণ অনুষ্ঠান শেষে আজকে এই মাঠের যে পরিদর্শন করতে আসলেন নবনির্বাচিত সভাপতি এবং তাদের নেতৃবৃন্দরা, তাদের কাছে জানতে চাইব যে আজকে উন্নয়নমূলক কাজে এবং নগদ অর্থ দান করলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আজকে উন্নয়নমূলক কাজের সম্পর্কে যে আজকে অর্থ দান করলেন এবং উন্নয়নমূলক কাজ করতেছেন, এই সম্বন্ধে কিছু বলেন আপনাদের কমিটির পক্ষ থেকে।
আসলে আমরা এখানে ইচ্ছে সেবাব্রত নিয়ে আসছি, এখানে কাজ করব। আমরা এগারো তারিখে যখন কমিটির এই অনুমোদন পেয়েছি অ্যাডহক কমিটি, আমরা এটা এই চোদ্দ তারিখ থেকেই অলরেডি এই কাজ করছি। আসার পরে আমাদের চিন্তা ছিল যে আমাদের ফার্স্ট প্রায়োরিটির ভিত্তিতে এখন কি কাজটা করা উচিত। তখন বললো যে আমাদের যে দক্ষিণ পাশে ভরাট ছিল, এখানে পানি জমে যায় এবং সামনে বর্ষা আসতেছে, এটা খুব জরুরি। এই জন্য জরুরি কাজের ভিত্তি হিসাবে এই জরুরি হিসাবে আমরা এই দায়িত্বপ্রাপ্ত হওয়ার তিন দিন পর থেকেই এই কাজটা শুরু করছি।
ধন্যবাদ। আজকে যে নবনির্বাচিত কমিটির সভাপতি এবং আরও সদস্যবৃন্দরা আছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই বিক্রম বুদ্ধিন মিডিয়ার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।